হারাম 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 কিয়ামতের আলামত যেন ওরা কিয়ামতে এসে গেছে এইবার আল্লাহ আমাদের হিসাব নিকাশ হবে এবার নামে ফেলে দেবে একদম উলঙ্গ ন্যাংটো হয়ে আসতেছে বিশ্বাস করুন কি অবস্থা আল্লাহ আকবর আর যারা সাদা পানি খেয়ে থাকে তাদের তো কোনো হোশ নেই হ্যাঁ বাপ নেস্তে কি ছেলে নেস্তে ন্যাংট হয়ে উদো হয়ে নেস্তে যেন সব মদ মুসলমান সমাজ হয়ে গেল হ্যাঁ মুসলমানের উপর আঙুল তুলবে কেন কেন তুলবে আঙুল আজ আমাদের জন্য আজ আঙুল তুলছে তাই কবি ছন্দের মাধ্যমে কি লিখছেন একটু মন দিয়ে শুনুন মুসলিম পালন জানুয়ারি ঠিক জোরে বলো ঠিক আরে জোরে বলো ঠিক কিনা তাহলে কোন জামানায় বাস করছি জানুয়ারি মাস পড়লে আমরা কি করি কি করি বাপ বলেন আপনি করেন না আমি বলছি কি করে যুবকেরা বাবু ভয় পেয়ে গেছে আপনি করবেন কেন কি করি আমরা পিকনিক করি আমরা পিকনিক করি বটে আগেকার পিকনিক কেমন হতো ভাইজান এ বাড়ির থেকে ও বাড়ির থেকে কি চাল ডাল পেঁয়াজ আলু ঝাল আমি করেছি নিজে ছোট বলে হ্যাঁ চড়ি ভাত করতো তাই না চড়ি ভাত ওটাই বলে পিকনিক আর এখন পিকনিক কি ডিজে বক্স এত জোরে জোরে দেবে মেয়ে হয়ে সংলঙ্গন কি আশ্চর্য কি জামালা চলে এসছে যেন কি আমাদের আলামত যেন ওরা কিয়মতে এসে গেছে এইবার আমাদের হিসাব নিকেশে ফেলে বিশ্বাস করুন আর যারা সাদা পানি খেয়ে থাকে বাপ নে কি ছেলে হয়ে উদো হয়ে এসেছে যেন সব মদমাল সব কি অবস্থা কোথায় মুসলমান আর সমাজ হয়ে গেল হ্যাঁ মুসলমানের উপর আঙুল তুলবে কেন কেন তুলবে আঙুল

सुनेसा बेपरा मौसलान चारे देखे देखे शुद्ध मजेगा बारा मसलवार পল্লাই পড়ে গুন্নো সর্বনাশ শয়তানি নি পল্লাই পড়ে গুন্নো সর্বনাশ মুসলিম হয়ে পালন করচি জানুয়ারি মাস কোন জামানায় জন্ম মোদের কোন জামানায় বাস মুসলিম হয়ে পালন করচি জানুয়ারি মাস কোন জামানায় জন্ম মোদের কোন জামানায় বাস হয়ে পালন করচি জানুয়ারি মাস কিছু কিছু ছেলে মেয়ে করে মাতা মাটি জানুয়ারি মাস

মানে কোনো হোস নেই আর যেই পয়লা জানুয়ারি পড়বে ওরে বাপরে চোখে একদম এরকম তেল দিয়ে আর ঝাল দিয়ে জেগে থাকবে কেন সোনারে মেসেজ পাঠা দিবে আই লাভ ইউ হ্যাপি নিউ ইয়ার আল্লাহ বলবে শুধু আয় দের হ্যাপি নিউ ইয়ার আই লাভ পাঠাবো রাগ করবেন না সোনা দুনিয়ার কথা বলছি না আখেরাতের কথা ভেবে চিন্তে বলছি আমাদের জন্য জানুয়ারি মাস নয় আমাদের জন্য হলো প্রথম মাস হলো মায়ে মুহররমের মাস একবার জোরে বলুন সুবহানাল্লাহ এই দশই মুহররমের দিন আপনার প্রথম যখন মুহররম পড়বে চাচা সেইদিন দিন আপনি একদিন দুদিন তিন দিন রোজা রাখুন আল্লাহ রাসূল বলছেন যারা মায়ে মুহররম মাসে রোজা রাখলো আমি রাসূল বলছি তাদের জন্য সুপারিশ করা আমি রাসূলুল্লাহ ওয়াজিব হয়ে গেল তো বলবেন না আমরা মাস পালন করি আমরা জানুয়ারি মাস পালন করছি আর দশই মহাররমের দিন যে সব থেকে ভালো মন্দ খাবে কি বলছে সেই দিন কি সবার বাড়িতে সারা জীবন ভালো মন্দ খাবো হবে একবার জোরে বলুন কিন্তু দশই মহারমের দিন আমরা কি করি চুল ছাড়া ছাড়ি মারপিটু জানি নি আমরা কি কবে বৈশাখ জষ্টি আসবে কবে জানুয়ারি মাস আসবে এই সমস্ত গুলো আমরা মায়েবন্ড়া আমরা শিখেছি ইসলামিক কালচার শেখান মায়েরা বিশ্বাস করুন আনা কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসঊলুন আন রয়য়তিহি কাল কামাতের মাঠে ময়দানে মহাশারে পিতাদেরকে গার্ডিয়ানদেরকে রাখাল করে তুলবেন সেই দিন আপনার সন্তানদের জন্য আপনাকে হিসাব দিতে হবে দিতে দিতে আপনি জানে কি করেছে সব শেষ হয়ে গেল আপনার ঠিকানা কথা হলো

মতি জানুয়ারি মাস হাসতে করে ইমানো ক্ষতি শয়তানেরই ঠকায় পড়ে গণ্য সর্বনা শয়তানেরই ঠকায় পড়ে গণ্য সর্বনা মুসলিম হয়ে পালন করি জানুয়ারি মাস মুসলিম হয়ে পালন করি জানুয়ারি মাস কোন জামানে জামাতের কোন জামানে বাস কইঙ্গে পালন করি জানুয়ারি মাস কোন জামানে জামাতের কোন জামানে বাস কইঙ্গে পালন করি জানুয়ারি মা হাদিস কোরআন কথা বিপদ ভুলে গেছি ভাই ইহুদিদের নীতি নীতি পালন করে যায় হাদিস কোরআন কথা

সময় <íspec> শে <-nose> <usur heaven> <row down>

हराम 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 हराम